হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম rakhys-life-style থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। আজকে আসলে আমরা গিয়েছিলাম গাজীপুরের পুবাইলের কলেজ গেটের একটা রিসোর্টে। সেখানে আসলে বাচ্চাদের নিয়ে অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, পুরো ফ্যামিলির সঙ্গে গিয়েছিলাম। এদিক দিয়ে ওর বাবা চলে গেল, কারণ বাচ্চারা আসলে সুইমিং পুলে শাওয়ার নিবে, সেটার টাকা পয়সা পেমেন্ট করার জন্যে। ও আসলে আসতে আসতেই দেখলাম এদিক দিয়ে আমার বাচ্চারা লাইফ জ্যাকেট পরে টরে নেমে গিয়েছে। সঙ্গে ওর চাচুকেও নিয়ে গিয়েছিলাম, ওটা আমার দেবর। এদিক দিয়ে বাচ্চারা দেখলাম পানিতে নেমেই গিয়েছে। আসলে ওদের জন্যই ওখানে যাওয়া। অনেক দিন যাবৎ প্রচুর গরমের মধ্যে বারবার করেই, বিশেষ করে আমার বড় মেয়ে বলছিল যে আম্মু আমাদেরকে সুইমিং পুলে নিয়ে যাও, আমরা সুইমিং পুলে যেতে চাই, ওখানে যেয়ে আমরা শাওয়ার নিব। সে কারণে আসলে ওখানে যাওয়া। ওখানে আগে থেকে দেখলাম আরও কিছু গেস্ট ছিল, ওরাও ওখানে গিয়েছিল শাওয়ার নিতে। আমার পিচ্চিটা দেখলাম সানগ্লাস পরে টরে খুব পোজ নিচ্ছে, আর ওদের সাথে খুব ভালো করে মিশেও গিয়েছে। ও আসলে খুব দ্রুত মানুষের সঙ্গে মিশতে পারে। এদিক দিয়ে স্বচ্ছকে দেখলাম সাঁতার কাটার চেষ্টা চলছে। ও আসলে বারবার বলছিল যাওয়ার আগে যে আম্মু ওখানে যে আমি সাঁতার শিখব, তুমি দেখবে আমি একদিনের মধ্যেই সাঁতার কেটে ফেলেছি। এটা আসলে কখনোই সম্ভব না, ও এটা বুঝতে তো পারছিলই না। তারপরেও বারবার করে আমাকে বলছিল যে আম্মু আমি আজকে সাঁতার কাটা শিখবই। ওকে দেখছিলাম একবার ছোট সুইমিং পুলটাতে যাচ্ছে, আবার দেখলাম যে বড় সুইমিং পুলটাতে চলে আসছে। ও আসলে বুঝতে পারছিল না যে কোনটায় সাঁতার কাটলে ও খুব দ্রুত সাঁতার কাটা শিখতে পারবে। এদিক দিয়ে আবার অপেক্ষা করছিল কখন ওর বাবা আসবে, ওকে এসে সাঁতার কাটা শিখাবে। কিন্তু ওর চাচু ওকে বলছিল যে স্বচ্ছ আমি তোকে সাঁতার কাটাই, তুই খুব দ্রুত সাঁতার কাটা শিখতে পারবি। কিন্তু ও কিছুতেই যাচ্ছিল না, ও ওর কাছে সাঁতার কাটা শিখতে ভয় পাচ্ছিল। ওর চাচু আবার ওকে খুব টানাটানি করছিল, আমি তোকে সাঁতার কাটাই। কিন্তু ওর বাবার অপেক্ষায় ছিল, কিছুতেই যাচ্ছিল না। আচ্ছা যাই হোক, সব মিলিয়ে দেখলাম ওরা খুব এনজয় করছে। আমি আসলে ওদের সঙ্গে নামিনি, কারণ বাচ্চাদের কখন কি লাগে, যেহেতু ছোট বাচ্চাটাও নেমেছিল পানিতে, তাই আর আমি নামিনি। ওদের দেখার একটা ব্যাপার ছিল, ওদের কি লাগবে।
আর এই ফাঁকে আমি একটু সুযোগ পেয়ে গেলাম, ছোট্ট একটা ভিডিও করে ফেললাম। দেখলাম ওর বাবা চলে এসেছে, বাচ্চাদের নিয়ে এসে খুব এনজয় করছিল। আসলে দুইজনই আমরা ওয়ার্কিং পারসন, সেই কারণে ওদেরকে সময় দিতে পারি না। সকাল হলেই আমরা দুইজন দুইজনের অফিসে চলে যাই, ওর অফিসে চলে যায়, আমি আমার স্কুলে চলে যাই। সেই কারণে ওদের নিয়ে খুব বেশি একটা ঘোরা আমাদের হয় না। অনেক দিন পর ঘুরতে বের হলাম। আমার আসলে দেখে খুব ভালো লাগছিল, ওরা আসলে খুবই আনন্দ করছিল। এদিক দিয়ে ও আবার বলছিল যে আমার সানগ্লাসটা আমাকে বের করে দাও, কারণ মনে হচ্ছিল সে ফটোশুট করবে। এদিক দিয়ে বাচ্চারা খুবই এনজয় করছিল। উনি আবার পোজ দিয়ে বসে আছেন, উনি ভাবছিলেন যে আমি ওর ছবি তুলব, কিন্তু আসলে আমি ভিডিও করছিলাম, এটা আসলে ও জানতো না। এরপর আবার পানিতে নেমে যায়। পিচিটাকে পানি থেকে একটু উঠিয়ে দেওয়া হয়, কারণ ও শীতে কাঁপাকাঁপি করছিল। সে শীতে কাঁপছিল, তারপরও সে নাজেহাল, কিছুতেই সে পানি থেকে উঠবে না। সে তার বাবাকে বলছিল যে আমাকে নিয়ে যাও। আমি ওকে একটু বলছিলাম যে বাবা তুমি আসো, একটু রেস্ট করো, বসে নাও। সে আমাকে আলতো আলতো ভয়েসে বলছিল, না আমি বসবো না, আমি কেন বসবো, আপু সাঁতার কাটছে, আমি আপুর মতো করে সাঁতার কাটবো। এদিকে আমার বড় মেয়েকে দেখছিলাম, ও ভালোই মোটামুটি সাঁতার কাটা শিখেছে। ও আসলে প্রথম প্রথম ভয় পাচ্ছিল। ওইদিকে আবার দেখা যাচ্ছে আমার পিচিটা, ওকে আসলে কেউ সাঁতার কাটা শেখাচ্ছে না বলে রাগ করে চলে যাচ্ছে। ওর চাচু আবার ওকে ধরে নিয়ে আসলো যে চাচু যেও না, আসো আমি তোমাকে সাঁতার কাটা শেখাবো। এই পাশে এদিকে দেখলাম আবার এখানে শাওয়ারের ব্যবস্থা ছিল। দুই বাচ্চাই এখানে ছোট সুইমিং পুলে একসাথে এনজয় করছিল। আরেকজন ক্লান্ত হয়ে বসে আছে। ওরা আসলে দেখলাম বলছিল, স্বচ্ছ আমাকে বলছিল যে আম্মু আমাদেরকে ছবি তুলো। ওরা আসলে বুঝতে পারছিল না যে আমি ছবি তুলছি না, আমি ওদেরকে ভিডিও করছিলাম। যাই হোক, সব মিলিয়ে বাচ্চাদের এই আনন্দ আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। জায়গাটা আসলে খুবই সুন্দর।
আপনারাও চাইলে ওখানে যেতে পারেন। ন্যাচারালি ভিউটা খুবই সুন্দর ছিল। এছাড়াও সেখানে বাচ্চাদের জন্য দোলনা, স্লিপার, তারপর বিভিন্ন ঘোড়া, অনেক কিছুই ছিল। আপনারা চাইলে সেখানে বাচ্চাদের নিয়ে যেতে পারেন এবং এনজয় করতে পারবেন। সুইমিং পুলের খুব সুন্দর একটা ব্যবস্থা ছিল। ওখানে ছোট একটা সুইমিং পুল ছিল, যেখানে একদম ছোট বাচ্চারা সাঁতার কাটা শিখতে পারবে। বড়দের জন্য বড় সুইমিং।